আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম আপুদের জন্য। এগুলো থাকবে সব ঈদের কালেকশন এবং প্রাইস থাকবে অর্ধেক দামে। ট্রাস্ট মি, এগুলো কিন্তু মার্কেটে একদম মানে কি বলবো, যেই দামে সেল করতেছে তার থেকে হাফ দামে আজকে পেয়ে যাবেন। সো I hope ভিডিওটা অনেক অনেক স্পেশাল থাকবে, সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জোহরা ব্র্যান্ডের ড্রেস, আর এগুলোর ফিনিশিং পুরা মাথা নষ্ট করা এক কথায়। সো এই হচ্ছে বিউটিফুল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। কেউ ভাববেন না যে এই ড্রেসটা ব্যাক সাইডে কাজ নেই, দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ পাচ্ছেন এবং ছোট ছোট করে খুব সুন্দর করে কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এটা থাকবে সালোয়ারটা আপুরা, এই যে দেখেন। আর দাম শুনলে তো পুরা মানে কি বলবো খুশি হয়ে দৌড় দিয়ে মানে নিতে যাবেন, এরকম একটা দাম। সো এই হচ্ছে হাতাটা, দেখেন হাতাটাও কতটা রাজকীয়। এটা হচ্ছে গলার মধ্যে থাকবে।
আর এটা থাকবে গলায়,
এগুলো আসলে কি বলবো, দেখেন এগুলো প্যাচেস কি পরিমাণে, এবং গলায় হাতায় পুরো ড্রেসে গর্জিয়াস লেভেলের কিন্তু ডিজাইন পাচ্ছেন। আর যেহেতু কুরবানি ঈদ, আপুরা কিন্তু কুরবানি ঈদে কিন্তু মানে গরুর মাংস খেলে অবশ্যই গরম লাগে।
আর এটা হবে
সো যারা চাচ্ছেন গর্জিয়াসের মধ্যে শিফন ওয়ার্কের মধ্যে কাজ করা, প্লাস জামাটাও কাজ করা থাকবে, একটা পার্টি লুক দিবে কিন্তু আরাম লাগবে, গরম লাগবে না, ঠিক আছে? তো তাদের কথা মাথায় রেখে, যেটা আমিও এই টাইপের ড্রেস অলওয়েজ খুঁজে থাকি যে দেখতে ফ্যান্সি লুক লাগবে বাট গরম লাগবে না, সোজা কথা। যেহেতু সামার আমাদের প্রচুর গরম পড়ে। সো যারা এই টাইপের ঈদের কালেকশন চাচ্ছেন তারা ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু খুব বেশি কোয়ান্টিটি নেই, আপুদেরকে আগে বলতেছি।
এই যে
আর যেই দামটা দেওয়া থাকবে পুরা মাথা নষ্ট করা। সো এটা থাকছে হচ্ছে ক্যাটালগ, দেখেন ক্যাটালগটা দেখেন খুব সুন্দর একটা ক্যাটালগ। আর এই হচ্ছে আমাদের ড্রেসটা, ঠিক আছে? আপুরা ভিডিওটা পুরা দেখবেন আর একটু শেয়ার করবেন, সব আপুরা যেন এই কালেকশনগুলো দেখে নিতে পারে, ঠিক আছে?
ফ্রন্ট,
যদিও এগুলোর কিন্তু স্টক খুব কম আছে, বলে দিচ্ছি, স্টক বেশি নাই, যে পাবেন সে সত্যি আসলে ভাগ্যবান হয়ে যাবেন।
আর এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডের হাতা,
আচ্ছা, এটা ব্যাক সাইডের হাতা, এই যে দেখেন কাজ করা, ঠিক আছে? কাজ করা, এই যে দেখেন খুব সুন্দর, অনেক সোভার, কাউকে গিফট করলেও কিন্তু সে খুশি হয়ে যাচ্ছে এরকম।
আর এটা হবে হাতায় লিখ,
আর এটা ওনাটা দেখেন, ওনাটা হবে তসরের ভিতরে, হ্যাঁ ওয়াও, ওনাটা তসরের মধ্যে পাচ্ছেন।
এটা হবে তসর এটা একটা সেম কালার থাকবে এটা।
আচ্ছা, এটার মধ্যে একদম সেম টু সেম আপুরা, ট্রাস্ট মি, এটা আমি কি বলবো, প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারছেন যে কি জিনিস দিচ্ছে।
এটার পার্টটা হবে একটু অন্যরকম, এই যে এটা হবে ফ্রন্ট সাইড।
এটা পার্টটা কিন্তু দেখেন ফার্স্টে উপরে পোর্শন, হ্যাঁ। আচ্ছা, আমি প্রাইসটাও একটু সাথে বলে নিচ্ছি আপুরা। এই বিউটিফুল বিউটিফুল ড্রেসগুলো 4000 টাকার ড্রেস কত দিচ্ছ বলো?
এগুলার প্রাইস থাকবে 2000 করে একদম।
তো 2000 টাকা পেয়ে যাচ্ছেন আপুরা। এই দামে এই জিনিস পাবেন কিনা, মানে পাবেন না, সোজা কথা আমার বিশ্বাস যে পাবেন না। সো যারা আমার চ্যানেল দেখে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে নেবেন তারাই শুধু কিন্তু এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পছন্দের ড্রেসগুলো অর্ডার করবেন। আর আমি কাপড়গুলো ফ্যান হয়ে গেছি, সোজা কথা কালারের ফ্যান হয়ে গেছি।
সেলোয়ার, এটা হাতা,
খুবই এলিগেন্ট লাগে এই বিস্কিট টাইপের কালারগুলো। সবাই কিন্তু এই ধরনের কালার আসলে প্রেফার করে না, বাট যারা
আর এই প্যাসেজগুলো সবগুলো থাকবে জামার মধ্যে, যেভাবে ক্যাটালগ থাকবে।
আচ্ছা প্যাসেজ হিউজ আছে, এগুলো থাকবে জামার মধ্যে। আপনারা একটু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন, দেখে নেবেন।
আর এটা হবে
এই যে দেখেন স্ক্রিনশট এভাবে নিয়ে অর্ডার করতে পারেন চাইলে।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ওনাটা। ওয়াও, বিউটিফুল একটা ওনা দেখেন, পুরা তসরের মধ্যে একটা ওনা, সফট একটা কাপড় থাকছে। হ্যাঁ, এটা হাফ সিল্ক টাইপের একটা ওনাটা কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? একটু ডিফারেন্ট টাইপের ওনা, এটার সাথে কাজ করে পাচ্ছেন। সো ভিউয়ার্স, জোহরা ব্র্যান্ড, বারকিউ ব্র্যান্ড, সব ধরনের ব্র্যান্ডই আছে। এগুলো কিন্তু 2000 টাকায় পুরো আগুন ধামাকার উপর ধামাকা কালেকশন বলবো। আর এটা হচ্ছে প্যাচেসটা দেখেন, ওয়াও, পুরাটাই গর্জিয়াস, ট্রাস্ট মি।
আর এটা হবে হাতা,
কি জিনিস দিচ্ছে, কি দামে দিচ্ছে দেখেন।
আর এটা হবে।
মনে হচ্ছে আপুরা সবগুলো নিয়ে যাই, বাট না নিলে তো আপনারা কি নিবেন, যেহেতু ভিডিওটা করেই ফেললাম। সো আমি বলবো দ্রুত যে দেখবেন সে আগে অর্ডার করে ফেলবেন, নিলে ইনশাআল্লাহ এই দামে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? এগুলো মার্কেট থেকে কি দামে যে বিক্রি করে, খুচরা দামে কি দামে বিক্রি করে আপনারা ভাবতে পারবেন না। আর যে পরিমাণ জামা কাপড়ের দাম, সো দ্রুত অর্ডার করুন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে রঙিন মেলা, চলে আসবেন 307 নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট কমপ্লেক্স। আর যারা আসতে পারবেন না, যারা চাচ্ছেন মানে আপনার ঘরে বসে অনলাইনে অর্ডার করবেন, তারা এই যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই নাম্বারটা ইনশাআল্লাহ খোলা পাচ্ছেন আপনারা, এই নাম্বারে যোগাযোগ করবেন। ট্যুরে মানে আজকের মতো আমরা কি চলে যাচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই কুরবানি ঈদ সুন্দরভাবে কাটাবেন। আর ভিডিওটি একটু কাইন্ডলি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।